জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ। গানের রাজা বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। এক ভক্ত কমেন্ট করেছেন চার প্রকারের নারী ও পুরুষ তাদের বিস্তারিত জানার জন্য। তাই আজ আমি আপনাদের সামনে চার প্রকারের নারী ও পুরুষ, চার প্রকারের নারী তাদের চরিত্র ও গঠন সম্পর্কে তুলে ধরব। চলুন তাহলে জেনে নেওয়া যাক। বৃহৎ রতিশাস্ত্র অনুসারে নারী চার প্রকারের। এক পদ্মিনী, দুই চিত্রিণী, তিন শঙ্খিনী, চার হস্তিনী। এবার এই চার শ্রেণীর নারীকে কিভাবে চেনার উপায়। পদ্মিনী। পদ্মিনী নারীদের মধ্যে পদ্মিনী জাতকেই শ্রেষ্ঠ ধরা হয়। এই ধরনের নারীরা শরীর হয় আকর্ষণীয় ও সুন্দর। এদের স্তন গভীর, নাকের ছিদ্র ছোট, চুল কোঁকড়ানো হয়। এরা স্বামী ভক্ত হয়ে থাকে, প্রার্থনা করতে ভালোবাসে, অত্যন্ত ধর্মপরায়ণ হয়, অসাধু ও অসৎ কাজ থেকে দূরে থাকে। কণ্ঠে মিষ্টি ভাষা কোকিলের মতো বারবার শুনতে মন চায়। অতিরিক্ত যৌন সঙ্গম এদের পছন্দ না, সুযোগ পেলেই ঘুমিয়ে পড়ে। এদের শরীরে লোম অধিক বা বেশি। শরীর থেকে পদ্ম ফুলের মিষ্টি ঘ্রাণ পাওয়া যায়। এদের হাঁটা, বসা, শোয়া সব কিছুই ভালো লাগে। সব কিছুতেই আট ভাব পরিলক্ষিত হয়। ভরা পূর্ণিমা যেমন স্নিগ্ধ আলো ছড়ায়, ঠিক তেমনি এই জাতের নারীরা তেমন। এক কথায় মনকে প্রশান্তিতে ভরিয়ে তুলতে একজন নারীকে যেমন রমণী হওয়া দরকার, পদ্মিনী নারীরা তেমনটাই হয়। এদের আয়তলোচন, নাভি সুলভ, সরলতা, কণ্ঠস্বর, হাস্যমুখ, ধর্মপরায়ণ ও পবিত্রতা সর্বোত্তম। দুই চিত্রিণী। চিত্রিণী জাতের নারীরা পদ্মিনী নারীদের কাছাকাছি, তবে পদ্মিনী নারীর চেয়ে এরা দৈহিকভাবে লম্বা হয়। এদের শারীরিক গঠন আকর্ষণীয়, দৃষ্টিনন্দন ও লাবণ্যময়ী হয়। এদের নাভি সুগভীর, চুল মসৃণ ও ঝলমলে, মুখে মিষ্টি হাসি, কাজের ব্যাপারে অস্থিরতা দেখা যায় না। এরা স্বামী ও গুরুজনদের ভালোবাসে, শ্রদ্ধা করে। অর্থ বা বিত্ত দ্বারা প্রভাবিত হয় না।
ধর্মপরায়ণ হয়ে থাকে। কখনো পরপুরুষে আকৃষ্ট হয় না। অল্প যৌন মিলনে তৃপ্ত থাকে। মিথ্যা কথা বলে না। সৎ পথে চলার পরামর্শ দিয়ে থাকে এবং অসৎ ব্যক্তিদের একদমই পছন্দ করে না। বেশ রাগী কিন্তু সরল মনের অধিকারী চিত্রিণী জাতের নারীরা মিষ্টিভাষী ও সদা হাস্যোজ্জ্বল থাকে, ভালোবাসে। দয়া, ক্ষমা, সততা এসব তাদের অঙ্গের ভূষণ। নীলকমলের মতো ক্লান্তিময় মুখ, সুদীর্ঘ আয়তনয়ন, দৃঢ়চিত্তা, সত্যবাদী, প্রতিবাদে অন্য পুরুষে আকৃষ্ট হয় না, সর্বদা ধার্মিক। এরা নারীর মধ্যে উত্তম শ্রেণী। তিন। শঙ্খিনী। এ জাতের নারীরা খুব ভোজনবিলাসী হয়। সব সময় খাই খাই ভাব লেগেই থাকে তাদের যেন অভ্যাস। বেশ উঁচু লম্বা হয়ে থাকে, দেখলে কেমন রাগী রাগী মনে হয়। কেশ লম্বা, নাক কিছুটা উন্নত, সব মিলিয়ে দৈহিক গঠন মোটামুটি ভালো। এদের দেহ থেকে সর্বদা এক ধরনের খাদজাতীয় গন্ধ বের হতে থাকে। তবে পদ্মিনী ও চিত্রিণী নারী থেকে বাহিরে গঠন সম্পূর্ণ আলাদা হয়। দেহ স্থূল ও স্তন উন্নত ও শক্ত শক্ত হয়। ধর্ম পালনে একদমই বিরক্তি বোধ করে। জোরে জোরে হেঁটে থাকে, আশেপাশে মানুষ শুনতে পায়। এদের লজ্জা শরম কম হয়। নিজ পতি বাদেও অন্য পুরুষদের সাথে দৈহিকভাবে মিশতে চায়। ভিন্ন পুরুষের অঙ্গ দেখতে মনে বাসনা থাকে। ঝগড়া, ফ্যাসাদ ও প্রবঞ্চনা নিয়ে মেতে থাকে। মিথ্যা কথা বলতে এরা দ্বিধা করে না। গুরুজনদের ভক্তি করতে জানে না। চোখ তেরা, বড় বড় লোম, চঞ্চল গতি, ধর্মে মত না থাকা, পতিভক্তি ভাব না থাকা, পরপুরুষে আসক্ত। এরা মধ্য প্রকৃতির। হস্তিনী নামেই পরিচয়।
হস্তিনীর মতো আচরণ, প্রকাণ্ড ভাব থাকে সব সময়। নারী জাতের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর নারী এরা। এহেন কাজ নেই যা এরা করতে পারে না। স্বার্থপর হয় খুব। স্বার্থের জন্য যা খুশি তাই করতে পারে। লাজ লজ্জা একদমই থাকে না। আচরণ পুরুষদের মতো, কণ্ঠস্বর কর্কশ। পুরুষদের সাথে মিশতে ভালোবাসে। পুরুষের সঙ্গ পেলে খুব উপভোগ করে থাকে। স্বার্থের কারণে বহু পুরুষের সঙ্গী হতে পারে সহজে। খায় খায় ভাব, আশেপাশে সব ধ্বংস করে দেয়। মায়া মমতা নেই বললেই চলে। পতিভক্তি মোটেও নয়, বরং এদের ভয়ে স্বামী কাতর থাকে। মাঝে মাঝে স্বামীর গায়ে হাত তুলতে দ্বিধা করে না। প্রচুর মিথ্যা আর ছলচাতুরিতে ভর্তি তাদের মন মানসিকতা। এদের চালচলন, আচার ব্যবহার, শারীরিক গঠন অন্য সব নারীদের থেকে সম্পূর্ণ ভিন্ন। মাথায় চুল সামান্য হয়ে থাকে। শরীর থেকে মদের মতো গন্ধ বের হতে থাকে। চোখ দুটো লাল হয়। স্তনদ্বয় উচ্চ ও কঠিন এবং মুখে মৃদু হাসি লেগেই থাকে। ভীষণভাবে স্থূলাঙ্গী হয়ে থাকে। বয়স কম হলেও মুখে বয়সের ছাপ লেগে যায়। এরা গুরুভক্তি বা ধর্মে একেবারেই বিশ্বাসী না। পরকীয়া বা অবাধে পরপুরুষের সঙ্গ নিতে আনন্দ অনুভব করে, যেন ব্যভিচার এদের নিত্য সঙ্গী। স্থূলাঙ্গী, মেদবহুল, স্বার্থময়ী মুখ, নির্লজ্জ, পরপুরুষে আকৃষ্ট এরা নারী জাতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ও নীচ। হরে কৃষ্ণ, নমস্কার।